Doctor Mohammad Mashiur Rahman, MBBS, FCPS ENT. Doctor Mohammad Mashiur Rahman, MBBS, FCPS ENT.
আপনার অনুভূতিটা একটু বলেন।
60% ইমপ্রুভ হয়ে গেছে। আর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান। আজকে কথা বলবো একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে পিউবারফোনিয়া। পিউবারফোনিয়াটা হচ্ছে যে একটি বাচ্চা যখন 12 বছর 13 বছর বয়স হয়, তখন কিন্তু আগের যে ভয়েস, যে শিশু সুলভ যে ভয়েস, চিকন ভয়েস, এই ভয়েসটা কিন্তু চেঞ্জ হয়ে এটা কিন্তু মোটা ভয়েস তৈরি হয়, যেটিকে আমরা বলি বালেগ হওয়ার পরের ভয়েস। এটিকে আমরা বলছি যে মেল প্যাটার্ন ভয়েস, বা মহিলারা হলে ফিমেল প্যাটার্ন ভয়েস। তো চিকন যে কণ্ঠ, মেয়েলি কণ্ঠ, এই কণ্ঠটা যদি টিনেজ বয়সে চেঞ্জ হয়ে মেল প্যাটার্ন ভয়েস না হয়, এটিকে বলা হয় পিউবারফোনিয়া, অর্থাৎ মানে চিকন কণ্ঠ, মেয়েলি কণ্ঠ, যেটি আমরা সহজভাবেই বলতে পারি। তো এটিকে অনেকেই কিন্তু অরিড থাকেন। বিশেষ করে আমি যখন স্কুলে পড়ছিলাম, আমার এক ফ্রেন্ড ছিল, সে কিন্তু এরকম পিউবারফোনিয়াতে আক্রান্ত ছিল। আমরা কিন্তু এগুলো জানতাম না কেমন। সে এখনও মনে হয় পিউবারফোনিয়াতেই আক্রান্ত আছে, হয়তোবা চিকিৎসা এখন পর্যন্ত সে নেয়নি। এমনই একজন রোগী আমাদের কাছে এসেছেন, সম্মানিত রোগী, উনিও কিন্তু পিউবারফোনিয়াতে আক্রান্ত। আমরা আপনাদেরকে দেখাবো যে স্পিচ থেরাপির আগে তার ভয়েস এবং স্পিচ থেরাপির পরের যে ভয়েসটা, এই ভয়েসের তুলনা আমরা আজকে আপনাদের সামনে করব।
Doctor Mohammad Mashiur Rahman, MBBS, FCPS ENT, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন। নাক কান গলা রোগে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত, চেন্নাই, কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ, ভারত। নাক ডাকা ও স্লিপ অ্যাপনিয়া রোগে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান গলা রোগ বিভাগ, বসুন্ধরা আদ-দ্বীন মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা।
সম্মানিত দর্শক, আমরা জানলাম যে ওনার কণ্ঠটি অনেক চিকন রয়েছে। এবার আমরা জনাব মাসুদ সাহেব, উনি স্পিচ থেরাপিস্ট, উনি এবার থেরাপি দেবেন এবং থেরাপির পরের ভয়েসটি আমি আপনাদেরকে শোনাবো। আপনি থেরাপি শুরু করেন।
জি ইনশাআল্লাহ। এবার আপনি সূরা ফাতিহা পড়েন তো জোরে জোরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك.
এই পড়াটা আবার আমরা একবার হয়েছে, এটা আবার পড়েন, উপর থেকে আবার পড়েন।
এই পড়াটা পড়েন, একটু জোরে জোরে পড়েন আপনি, হ্যাঁ জি।
Doctor Mohammad Mashiur Rahman, MBBS, FCPS ENT, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন। নাক কান গলা রোগে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত, চেন্নাই, কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ, ভারত।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা তাকে 10 মিনিট থেকে 15 মিনিট পর্যন্ত এই স্পিচ থেরাপিটি প্র্যাকটিস করিয়েছি। আল্লাহ চাহে তো ওনার ভয়েস কিন্তু এক সেশনেই অনেকটা ইমপ্রুভ হয়েছে। আপনি কি মনে করেন?
জি, আমি ওর ফ্রেন্ড হই। ওর হচ্ছে প্রথমে ওর স্পিচটা অনেক ডাউন ছিল, এখন এই প্র্যাকটিস করার পরে অনেকটা ভালো হয়েছে। আর একটা প্র্যাকটিস করলে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, পিউবারফোনিয়া একটি খুবই বিব্রতকর পরিস্থিতি, যে ছেলে মানুষ মেয়ে মানুষের কণ্ঠে কথা বলছে। সমাজে তাকে নিয়ে অনেকেই কিন্তু উপহাস করে এবং বিদ্রুপ আচরণ করে এবং তাকে কিন্তু ইভটিজিংয়ের শিকার হতে হয়। ইভটিজিং যদিও মেয়েরা শিকার হয়, মানে জাস্ট বোঝানোর জন্য বলছি যে ওই চিকন কণ্ঠের ওই ছেলেটা গেল কই, এরকম তাকে কিন্তু হ্যারাসমেন্টের শিকার হতে হয়।
জি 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 জি।
আল্লাহ তাআলা চাহে তো এক সেটিংয়ে কি মাসুদ ভাই এটি ইমপ্রুভমেন্ট হয় নাকি আরও কয়েক সেটিংস লাগে?
আমার অভিজ্ঞতা দেখেছি যে 100 জনের মধ্যে 90 জনেরই একটা সিটিংই হয়ে যায়, হয়তো আর 8 জনের সেকেন্ড বার আসতে হয়, আর হয়তো 100 জনের মধ্যে 1-2 জনের হয়তো সার্জারি লাগে। সার্জারি খুব রেয়ার একদম, যদি properly যদি স্পিচ থেরাপি করা যায়।
Very very rare, very very rare. প্রপার যদি স্পিচ থেরাপি দেওয়া যায়, উনি একজন অনেক অভিজ্ঞ স্পিচ থেরাপিস্ট। উনি আমার বলতে গেলে সমস্ত রোগীকে স্পিচ থেরাপি উনিই দিয়ে থাকেন। উনি বিএসএমইউতে স্পিচ থেরাপিস্ট হিসেবে আছেন এবং উনি খুবই ভালো দক্ষ থেরাপিস্ট। সম্মানিত দর্শক, আপনার এলাকায় যদি এরকম কোনো রোগী থাকে যে ছেলে মানুষ মেয়েলি কণ্ঠে কথা বলছে, নির্দ্বিধায় আপনি নিকটস্থ নাক কান গলা ডাক্তার দেখিয়ে এবং যদি স্পিচ থেরাপি নিতে পারেন তাহলে এটি তার জন্য খুবই সুখকর হবে ইনশাআল্লাহ তাআলা।
ধন্যবাদ স্যার আপনাকে।
আপনার অনুভূতিটা একটু বলেন, এক সেশনে আপনি কতটুকু ইমপ্রুভমেন্ট পেলেন এই 10 থেকে 15 মিনিটের মধ্যে, আপনার অভিজ্ঞতা কি?
সুন্দরবনে জোরে কথা বলেন, যে একদম স্মুথলি কথা বলেন।
এক সেশনের পরে মনে হচ্ছে যে আগের থেকে প্রায় 60% ইমপ্রুভ হয়ে গেছে। আর কিছু প্র্যাকটিস করলে ইনশাল্লাহ 100% কভার হয়ে যাবে।